আমি দেখব, শুনবো ইনশাআল্লাহ, যদি হায়াতে বেঁচে থাকি। আমাদের মতিউর রহমান মাতবর সাহেব যদি ঝগড়া বাজে, দেখি ওনার জবান কি কোনো খারাপ ব্যবহার কথা বলে কিনা, আমি দেখব, শুনবো। আমাদের হাজী আব্দুর রব হাওলাদার সাহেব, ওই যে হারুন হাওলাদার সাহেব, এরপরে আমাদের জয়নাল ভাই, আমার জসিম কাকা, আমাদের সম্মানিত সভাপতি সাহেব আব্দুল আজিজ মাতবর সাহেব, ওই যে আমাদের কাশেম কাকা, এরপরে আমাদের তরিকুল ইসলাম। আলোচনা শুধু শোনার জিনিস নয়, আলোচনা আমলের জিনিস। বলেন, আলোচনা কি জিনিস? শুধু শোনার জিনিস নয়, শোনার পরে সেটা কি করতে হয় বলেন তো ভাই? আমল করতে হয়। প্রতিবেশীর সাথে যে আমল ছিল, যেটা আপনাদের সাথে আমি বলেছিলাম গত সপ্তাহে, সেটা হলো রাসূলের বাণী পৌঁছে দিয়েছি, জান্নাতে যাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর পাক দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সমস্ত কাজ বিচ্ছিন্ন করে রব্বে করিমের আহ্বানে সাড়া দিয়ে রব্বে করিমের ঘরে এসে রব্বুল আলামিনের কদমে সিজদা দেওয়ার আশায় রব্বে করিমের ঘরের মধ্যে বসে দ্বীনি কিছু কথা বলা, শোনার আশা রেখে বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, গত জুমায় আমার আলোচ্য বিষয় ছিল প্রতিবেশীর হক সম্পর্কে। প্রতিবেশীর হক সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রতিবেশীর হকের কিছুটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দুই ভাবে আমরা প্রতিবেশীর হক নষ্ট করি। এক, কথার মাধ্যমে, দুই, কাজের মাধ্যমে। আলোচনার শুরুতেই গত জুমা আমি বলেছিলাম, যে ব্যক্তি কোনো প্রতিবেশীকে কথার আঘাতের মাধ্যমে কষ্ট দেয়, আল্লাহ পাকের জান্নাতে যাওয়া তার জন্য মুশকিল হয়ে যাবে। রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইউমানু জারুহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইউমানু জারুহু বাওয়াইকা। যে ব্যক্তির অনিষ্ট থেকে প্রতিবেশী শান্তি পায় না, কষ্ট পায়, সে কখনো জান্নাতে যেতে পারবে? মনে আছে তো আপনাদের কথাগুলো? কি বলেছে বলেন তো? যে ব্যক্তি প্রতিবেশীর অনিষ্ট থেকে শান্তি পায় না, যে ব্যক্তি প্রতিবেশীর ক্ষতি থেকে কি পায় না, শান্তি পায় না, যার দ্বারা কষ্ট পেল তিনি কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে? হ্যাঁ, জান্নাতে যাবেন। যে কষ্ট দিল, এই কষ্টের শাস্তি ভোগ করার পর যদি ঈমান থাকে তাহলে যেতে পারে। এটা রব্বে কারীমের দয়া, এহসান আল্লাহ পাক যদি আপনার উপরে করেন। প্রতিবেশীকে কষ্ট দেয় কথা এবং কাজে, কাজের বিষয়গুলো কিছুটা বর্ণনা দিয়েছি, কথার বিষয়গুলো বলেছি। প্রতিবেশীর সাথে কোন অবস্থাতে রুদ্ধ আচরণ, খারাপ আচরণ, গালিমন্দ করা যাবে না। যাবে? আপনার কি মনে আছে? আমার বয়ান কি আপনাদের মনে আছে? গত সপ্তাহের বয়ান মনে আছে? আমি দেখবো, শুনবো ইনশাআল্লাহ, যদি হায়াতে বেঁচে থাকি। আমাদের মতিউর রহমান মাতবর সাহেব যদি ঝগড়া বাজে, দেখি ওনার জবান কি কোনো খারাপ ব্যবহার কথা বলে কিনা, আমি দেখবো, শুনবো। আমাদের হাজী আব্দুর রব হাওলাদার সাহেব, ওই যে হারুন হাওলাদার সাহেব, এরপরে আমাদের জয়নাল ভাই, আমার জসিম কাকা, আমাদের সম্মানিত সভাপতি সাহেব আব্দুল আজিজ মাতবর সাহেব, ওই যে আমাদের কাশেম কাকা, এরপরে আমাদের তরিকুল ইসলাম, আরো যারা আছেন। আলোচনা শুধু শোনার জিনিস নয়, আলোচনা আমলের জিনিস। বলেন, আলোচনা কি জিনিস? শুধু শোনার জিনিস নয়। শোনার পরে সেটা কি করতে হয় বলেন তো ভাই? আমল করতে হয়। প্রতিবেশীর সাথে যে আমল ছিল, যেটা আপনাদের সাথে আমি বলেছিলাম গত সপ্তাহে, সেটা হলো রাসূলের বাণী পৌঁছে দিয়েছি, জান্নাতে যাওয়া যাবে না যদিও আপনার কি থাকে, আমলে নামাজ থাকে, যদিও আপনার আমলে রোজা থাকে, যদি আপনার আমল নামায় হজ থাকে, যদি আপনার আমল নামায় যাকাত থাকে, যদি আপনার আমল নামায় তাহাজ্জুদ থাকে, যদি আপনার আমল নামায় কি বলতে আওয়ামী থাকে, যদি আপনার আমল নামায় তাবলীগ থাকে, যদি আপনার আমল নামায় পীর মুরিদি থাকে, যদি আপনার আমল নামায় আরো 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 যত নেক আছে, সব নেকের ভান্ডার আছে, কিন্তু একটাই অপরাধ আপনার, সেটা হলো প্রতিবেশীর সাথে ব্যবহার করার সময় আপনার ব্যবহারটা রুদ্ধ, আপনার আচরণে যদি পায় কষ্ট, তাহলে রাসূলের হাদিস অনুযায়ী এটুকু আচরণ আপনার অনিষ্ট থেকে, আপনার কষ্ট থেকে যদি প্রতিবেশী শান্তি না পায়, এই মুষ্টিমেয় ইবাদতের বিনিময়ে দিয়ে যে আপনি জান্নাতে চলে যাবেন, এটা রাসূল বলেন নাই। বলে সে জান্নাতে যেতে পারবে না, কষ্ট হবে। এই জন্য আমরা যখন প্রতিবেশীর সাথে কোনো কথা বলবো, কথা বলার সময় কি ভাষা কথা বলবো বলেন? সুন্দর ভাষা। বলেন কি ভাষা? সুন্দর, সাবলীল এবং ভদ্র আচরণের মাধ্যমে আমরা তাদের সাথে আচরণ করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলে আমিন। এবং আমার কোনো বিষয় থেকে যাতে কষ্ট সে না পায়। কষ্ট না পায় বলতে গিয়ে আমি বলেছিলাম, ইসলামের বিধান হলো কোন একজন মুসলমানের ঘরের আলো বাতাস যাতে তোমার দেওয়াল তার ঘরে আলো বাতাস বন্ধ করে না দেয়। তোমার ঘরের দেওয়াল অন্য ভাইয়ের আলো বাতাস যাতে বন্ধ করে কি না দেয়। তোমার ঘরের রান্নার ঘ্রাণ যাতে প্রতিবেশীকে কষ্ট না দেয়। বলে কেন? এই জন্য যে প্রতিবেশীর জন্য একটু ব্যবস্থাপনা করবে, অন্তত ঘ্রাণটা দেয় যাতে তার কষ্ট না হয়। যদি একটু কষ্ট হয় তাহলে বলেন অন্যান্য বিষয়ে কষ্ট সম্পর্কে আরো কত কঠোরতা আসবে। বলছিলাম, আশা করি আপনারা এগুলো আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, আমিন বলেন।